বালুরঘাট পৌরসভার প্রতিটি ওয়ার্ডের পাশাপাশি 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর উপস্থিতিতে দীঘার শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের মহাপ্রসাদ বিতরণ। পশ্চিমবঙ্গের দীঘাতে এবছর অক্ষয় তৃতীয়াতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন হয়েছে। সেই মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যব্যাপী দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। আজকে বালুরঘাট পৌরসভার প্রতিটি ওয়ার্ডের পাশাপাশি 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর উপস্থিতিতে 22 নম্বর ওয়ার্ডের প্রতিটি বাড়িতে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে।
গত অক্ষয় তৃতীয়াতে আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে দীঘাতে একটি জগন্নাথ দেবের মন্দির শুভ উদ্বোধন হয়েছে, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটি শুভ দ্বারোদ্ঘাটন করেছেন, উদ্বোধন করেছেন। এবং তারপর 11 তারিখ জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হয়েছে। তার মহাপ্রসাদ গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের বাড়িতে যাতে পৌঁছায় তার একটি সুব্যবস্থা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকে আমাদের বালুরঘাটের পৌরসভার তরফ থেকে আজকে বিভিন্ন ওয়ার্ডে এবং 22 নম্বর ওয়ার্ডেও আমরা এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ সবার বাড়িতে বাড়িতে যাতে পৌঁছায় তার ব্যবস্থা নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।